আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফেসবুক প্রোফাইল নেম পরিবর্তন করবেন। এটা পরিবর্তন করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ফেসবুকে। তো ফেসবুকের যে মেন অ্যাপস আছে এটাতেও যেতে পারেন অথবা ফেসবুক লাইটেও যেতে পারেন। আমি ফেসবুক লাইটে আসলাম। এরপরে আমি দেখাচ্ছি আমার নাম। দেখেন এখানে লেখা আছে এমডি মিরাজুল ইসলাম মুজাহিদ। এটা আমরা এখন চেঞ্জ করব। এর জন্য আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান থাকবে, এটা খুঁজে বের করবেন। বের করে এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন আসছে সেটিংস, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে পার্সোনাল ডিটেলস, এর উপরে ক্লিক করলেও হবে, অথবা উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ সেটিং, এই অপশনটাতে লিখবেন NAME name লিখে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম দেখবেন উপরের দিকে নেম লেখা একটা অপশন আসবে, এর উপরে ক্লিক করবেন। এরপরে উপরের দিকে প্রোফাইলস, তারপরে নাম লেখা আছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আবারও প্রোফাইল নেম উপরের দিকে শো করতেছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটি অপশন আসছে, একটা হলো নেম আর একটা হলো ইউজার নেম। আপনি কোনটি চেঞ্জ করতে চাচ্ছেন? তো আমি নাম চেঞ্জ করবো, এই জন্য উপরের অপশনটাতেই ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আগের প্রোফাইল নাম এখানে শো করতেছে, এটা আমরা মুছে দিব, মুছে এখানে একটা নাম লিখে দিব। তো আমি আমার নাম নিজের মতো করে লিখে দিচ্ছি। উপরে দিবেন ফার্স্ট নেম, তারপরে মিডল নেম, মাঝখানের নামটা, তারপর নিচে নামের শেষের অংশটা লিখে দিবেন। দেখেন আমার নাম লেখা শেষ। নাম লেখা শেষ হওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের লিখিত নামটা কয়েকভাবে শো করতেছে। তো আপনি এখান থেকে কোনটা সিলেক্ট করবেন, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি উপরেরটাই সিলেক্ট করলাম। উপরটা সিলেক্ট করে নিচের দিকে দেখছেন সেভ চেঞ্জ, এই অপশনটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নাম চেঞ্জ, এটা সাকসেসফুল দেখাচ্ছে। এরপর আমরা এই অপশন থেকে ব্যাগে আসবো। ব্যাগে এসে আমাদের প্রোফাইল নেমে চলে যাব, গিয়ে দেখব নামটা চেঞ্জ হয়েছে কিনা। এজন্য আমরা ব্যাগে চলে আসতেছি। ব্যাগে আসার পরে উপরের দিকে আমাদের প্রোফাইলে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নাম ছিল ইংলিশে, এটা আমরা চেঞ্জ করে বাংলাতে লিখে দিছি। তো এইভাবে আপনারা আপনাদের প্রোফাইল নেমটা চেঞ্জ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিও দিয়ে কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের বিভিন্ন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছার জন্য।